হ্যাঁ, সঙ্গে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মহিলার কথা মনে আছে না? এখনো দাঁড়াই রয়েছে, কিন্তু বিচার চাই না। আটাবাদ এখনো যায় না, দাঁড়াই আছে এখন পর্যন্ত। আর ভালো করে দাঁড়ানো, ওখানে ওদিকে মুসা আলাইহিস সালাম সেও দাঁড়ানো, কারণও কিন্তু দাঁড়ানো আছে না, কারণ যাইতো না কোথাও। শুনবে না সব? সব শুনবেন না, শুনলে মনে চলে যান। ওই দুইটা কথা বলে আমি শেষ করবো, কারণ সময় কম তো, অন্যদিকে আর যাবো না। এইবারে বালক বলতেছে, ও দাউদ নবী গো, ওই বালকটা আর কেউ নয়, আর কেউ নয়, ওই দাউদ আলাইহিস সালামের পরের জমানার নবী, তার নিজের পুত্র হযরত সুলাইমান আলাইহিস সালাম। বলুন জোরে সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালাম আল্লাহ তাআলা শক্তি ক্ষমতা দিয়াছিল, সমস্ত কুল কায়নাত কুল প্রাণীর আল্লাহ পাক রব্বুল আলামিন ভাষা বোঝার তৌফিক করেছে। বলুন জোরে সুবহানাল্লাহ। এক সময় মুসা সুলাইমান আলাইহিস সালাম নদীর কিনারায় বসে যখন আরাম করে জিরাচ্ছিল, বসে আছে, হঠাৎ করে দেখতেছে একটা পিঁপড়া শোঁ শোঁ করে মুখে খাবার নিয়া নদীর দিকে দৌড়ায় আর দৌড়ায়। ওই সুলাইমান আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ গো, এই পিঁপড়া কি করতে চায় নদীর কিনারায় গিয়া, আমি একটু ভালো করে দেখতে চাই। দেখতে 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 দেখে যে ওই পিঁপড়াটা যখন নদীর কিনারায় পৌঁছাইল, হঠাৎ করে একটা ব্যাঙ এসে ওই পিঁপড়াটাকে টুবলা মেরে গুবলে গিলে ফেলেছে। বলুন জোরে সুবহানাল্লাহ। মাথা কাছে গরম হইয়া, এই বেটা পিঁপড়া আছে তার খাবার নিয়ে তার বাচ্চাকে খাওয়াবে, আর তুই ব্যাঙ খাইলি, ওঠ এখান থেকে উঠে, আমি বসা আছি, তোর বিচার আছে করে যাব। নবী বসা আছে, তোর বিচার আছে করে যাব। কিছুক্ষণ পরে দেখতেছে ওই আপনার ব্যাঙটা হঠাৎ করে চলে আসে, আসার পরে ওর মুখ থেকে আবার পিঁপড়াটাকে জমিনে ছাড়ছে। বলুন সুবহানাল্লাহ। দেখতেছে মুখে খাবার নাই, পিঁপড়া জীবিত। বলুন সুবহানাল্লাহ। সাল্লাল্লাহু ভাবছিল যে পিঁপড়াকে সে খেলে খাবারটা সহকারে, এখন নাকি পিঁপড়া তোমার মুখে খাবার গেল কোথায়? আমি একটু শুনি। পিঁপড়া বলতেছে, ইয়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই যে আপনার যে ব্যাঙ আমাকে খাইলে, ব্যাঙের কোনো দোষ নাই, ব্যাঙ কোনো অন্যায় করে নাই, ব্যাঙ না ভালো কাজ করছে, আপনার যানবাহনের কাজ করেছে। বাসে করে ঢাকা যান না, প্লেনে করে বিদেশ চলে যান না, ব্যাঙ আমাকে যানবাহন হয়ে আমাকে ট্রাফিকের মাধ্যমে অন্য অন্য প্রান্তে নিয়ে গেছিল। তাই কিসের মাধ্যমে? আমার পেটে যে খাবার ছিল সে আমার সন্তানের না, আল্লাহ পাক আমাকে হুকুম দিয়েছে, ও পিঁপড়া মুখে খাবার নাও, খাবার নেওয়ার পরে তুমি নদীর কিনারে যাও, ব্যাঙ এসে বসে আছে হা করে, তুমি যাবা, সাথে সাথে ওর জিহ্বায় বসে যাবা, বসে যাওয়ার পরে এই ব্যাঙটা তলদেশে চলে যাবে। আমি আল্লাহ একটা কানা লুল একটা প্রাণী বানাইছি, যে দেখে না চলতে পারে না, ওই উদ্ভিদটাকে ওই প্রাণীটাকে ওরা শুধু হা করে বসে আছে, ওর পেটে ক্ষুধা লাগছে, ওই পানির তলদেশে দিয়ে ওই শ্যাওলার উপরে প্রাণীটা আছে, ও হা করেছে, তোমাকে ওই ব্যাঙ হা করবে আর তুমি হা করবা, সাথে সাথে তোমার মুখের থেকে খাবারটা ওই প্রাণীর মুখে পড়বে। বলুন যে সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ।
তাহলে আমরা রিজিক নিয়ে চিন্তা ভাবনা করি। দেখেন পানির তলাতে শ্যাওলার উপর একটা প্রাণী আছে অন্ধ, তার ক্ষুধা পেয়েছে, আল্লাহ পাক সেটাও খবর নিয়েছে। বলুন সুবহানাল্লাহ। আমরা ক্ষুধা পেয়েছি, খাবার পাই না, কারণ আমরা আল্লাহকে ঠিক মতো ডাকি না। আমি বাপকে ডাকি না, মাকে ডাকি না, মা সাড়া দেবে কি? আমি আল্লাহকে ডাকি না, এই জন্য আল্লাহ আমাকে ডাকে সাড়া দেয়। এইবারে বলতেছে, বাবা, ও আমার বাবা দাউদ নবী গো, আজকে এই মহিলাটাকে শুধু আটা ময়দা সুজি দিয়া দিলে চলবে না, আপনাকে দাউদ নবী আল্লাহ সুন্দরের দায়িত্ব দিয়েছে, এই বাতাসকে ধরে আজকে বাতাসের বিচার করা লাগবে, তার আগে এই মহিলা এই আটা ময়দা সুজি নিয়ে আর যাবে না। এইবারে বলতেছে, ও বাবা সুলাইমান, মানুষ অন্যায় করে বিচার করা যায়, কোন প্রাণী অন্যায় করে তাকে বিচার করা যায়, কিন্তু বাতাস অন্যায় করেছে, আমি বাতাসকে কেমন করে ধরবো একটু আমাকে বলিয়ে দাও। বলুন জোরে সুবহানাল্লাহ। দাউদ নবী বাদশা এবং নবী, কত সূক্ষ্ম জ্ঞান, তারপরও তার এই জ্ঞানটা নাই ওই সময়, তার ছেলের আছে। বলতেছে, বাবা তুমি একটু বলে দাও কেমন করে বাতাসকে হাজির করব। বলে, বাবা তুমি একটু বসো, আমি আনি বাতাসকে। বলুন জোরে সুবহানাল্লাহ। তখন কিন্তু আপনার 8 বছর বয়স সুলাইমান আলাইহিস সালাম। আর সাপ যেটা হয় প্রথম দিকে বিশাল হয়, আর যে মারতে সাপ পরে বড় হইলো যে বিষ, ছোট হলে একই সেই বিষ। জানেন অনেক ছোট ছোট হুজুর বয়ান করে ইউটিউবে, হায় সুবহানাল্লাহ, কোটি কোটি টাকার মালিক হয়ে যায় বয়ান করে, এতটুকু নিয়ে যাচ্ছে কি হুজুর, ছোট্ট 3 ইঞ্চি 5 ইঞ্চি। কারণ আল্লাহ তার মুখে এমন জ্ঞান, এমন সুন্দর মধু লাগাইছে, সব মানুষ শুনতে বাধ্য। আল্লাহ সেই মহব্বত তার অন্তর ঢুকেছে। বলুন সুবহানাল্লাহ। এইবার আপনার আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালাম ছোট্ট বাচ্চা শিশু যখন এটি চোখটা বুজে বলল, ইয়া রাব্বুল আলামিন, আমার বাবা তোমার এখন নবী, আর বর্তমানে বাচ্চা দায়িত্বে আছে, আমার বড় দেখতে মনে চায় এই ডাকাতের মালটা এই বাতাস কেন নিয়েছে, সেই জবাবটা আমাকে দিতে বলো। বলুন জোরে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলল, বাতাস একটা আকৃতি ধরে তাড়াতাড়ি চলে যাও, চলে যাও, আমার নবী সুলাইমান আলাইহিস সালামের কাছে তাড়াতাড়ি চলে গিয়ে বলো, তুমি এই আটা ময়দা নিয়ে কি করছো? বলুন জোরে সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। এইবারে আপনার বাতাস যখন একটা মানুষের রূপ ধরে সামনে এসে বলল, রে ও সুলাইমান নবী গো, এই মহিলারা কান্না করে আপনার বড় কষ্ট লেগেছে, মাপ চাই, আমি বাতাসকে ক্ষমা করিয়ে দেন। একটা নদীর মাঝে আপনাদের বাদশার এই রাজকোষাগারের দরবারে যাকাতের মালের বোঝাই করে যাকাতের জাহাজ ভরা মাল নিয়ে যাওয়া শুরু করেছে। হঠাৎ করে বন্যা আসা শুরু হয়েছে। বন্যা এসে হঠাৎ করে ওই বন্যা আসার পরে ওই জাকাতের মালের ওই জাহাজটা একটা গোড়া ফেটে পানি ওঠা শুরু করেছে। বলুন জোরে সুবহানাল্লাহ। আমি কোনো অন্যায় করি নাই। এই জাকাতের 1 কেজি আটা ময়দা সুজিকে সুন্দর করে নরম করে কাটা আটা বানাইয়া ওই যে আপনার যে জাকাতের জাহাজের যেখানে ফুটা হয়ে গেছে, যেখানে ফাঁক হয়ে গেছে, ওই ফাঁকটা এই 1 কেজি আটা দিয়া কোটি কোটি টাকা জাকাতের টাকা আমি আল্লাহর হুকুম দিয়ে আমি আল্লাহর ইশারায় এখানে বাঁচাই দিছি। বলুন জোরে সুবহানাল্লাহ। বলছে কি যে বাতাস বলতেছে সুলাইমান নবী আপনারা আমাকে ক্ষমা করে দিবেন, আমি কোনো অন্যায় কিছু করি নাই। আল্লাহ পাকের নির্দেশে আল্লাহ তাআলা বলেছে জাকাতের সম্পদ সমুদ্রে আছে, বিশাল বন্যা শুরু হয়ে গেছে, জাকাতের জাহাজের সেই মালের জাহাজের নিচ ফেটে গেছে, তুমি এই আটা 1 কেজি নিয়া সুন্দর করে লোন এবং সোন আটা বানাইয়া নরম করে ওখানে মেরে দাও, তাতে পানি না উঠতে পারে, আমার 1 কেজি আটা চলে যাক, ওখানে কোটি কোটি টাকার সম্পদ যাক। বলেন যে সুবহানাল্লাহ। একটু ওরা বলে যায়, এই যে আল্লাহ তাআলা আমাদের জাহান্নামে নিয়ে যাবে, এই জাহান্নামে নিয়ে যাবে কেন? তার চারটা কথা সূরা আব্দুল মুদাসসিরে বলা হয়েছে। আল্লাহ তাআলা বলেছে ফি জান্নাতি ইয়াতাসাআলুন, জান্নাতের মধ্যে তারা কথাবার্তা বলবে, বলবে যে মা সালাকাকুম ফি সাকর। জান্নাতীরা বলবে এই জাহান্নামে তোদেরকে কিসে জাহান্নামে নিয়ে গেল? তখন তারা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। ভাই রে ভাই, আমরা নামাজের অন্তর্ভুক্ত ছিলাম না। বলেন কি? আমরা নামাজের অন্তর্ভুক্ত ছিলাম না। এইবার বলবে ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আর আমরা গরিবদেরকে খাবার দান করতাম না। 2 নাম্বার কারণ। 1 নাম্বার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজ পড়ি নাই, নামাজের অন্তর্ভুক্ত থাকি নাই, আমরা নামাজে ডাকলে সাড়া দেই নাই। এই 1 নাম্বার কারণ আল্লাহ আমাকে জাহান্নাম আনছে। পরের নাম্বার কারণ ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আমরা গরিবদেরকে খাবার চাইলে তাদেরকে খাবার দিতে আমরা নিজেরা খাইতাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো চারটা আছে, সেটা বলার সময় নেই, হুজুর চলে আসছে, হুজুর চলে আসতে আমার বসা দাঁড়ানো উচিত। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যে কথা বলেছি, আল্লাহ সুন্দর করে বুঝে আমাকে আপনাকে সকলকে আল্লাহ এই মাহফিল কমিটি যারা আয়োজন যারা করেছে আল্লাহ সকলকে আমাদের সকলকে ধরে আল্লাহ জান্নাতি মানুষ হয়ে বানিয়ে অন্ধকার কবর যাওয়ার তৌফিক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, হুজুরের বয়ানের জন্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, এতক্ষণ পর্যন্ত আমরা যার জন্য অপেক্ষায় ছিলাম।